যে আমাদের আজকে ক্লাসের টপিকস হচ্ছে, আমরা জাস্ট তিনটা ক্লাস আমি কাভার করেছি, তিনটা ক্লাস কাভার করেছি, এর আগে দুটা ক্লাস কাভার করেছি। এই এই ChatGPT নিয়ে যে আমরা ক্লাসটা নিব এর বেসিকটা কাভার করছি, হ্যাঁ, জাস্ট তিনটা বেসিকটা বোঝানোর চেষ্টা করছি এবং আজকের ক্লাসটা কাভার করলে ইনশাল্লাহ বেসিকটা বুঝে যাবেন। তারপরে আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং এর জন্য যা প্রয়োজন হয় সেটা নিয়ে আমরা ক্লাস নেব, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টের জন্য কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, আরো এভরিথিং যেগুলো যেগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো, ঠিক আছে, যেটা আমাদের ডিজিটাল মার্কেটিং এর সাথে ওতপ্রোতভাবে জড়িত সেগুলো ইনশাল্লাহ কভার করব। কিন্তু বেসিকটা স্ট্রং না হলে ওই যে কাজটা আমরা শিখবো বা যে বিষয়টা আমাদের প্রয়োজন তার তার ফিচার বেনিফিট যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা ওকে সহজভাবে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? তো এর জন্য আমি আগে দুইটা ক্লাস কভার করেছি, ঠিক আছে? এবং আজকে হচ্ছে একটা বিষয় আমাকে এর আগেও অনেকে বলছে বা অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে বা বিষয়টা সিম্পল কিন্তু একটু গোলকধাঁধার মধ্যে থাকে, সেটা হচ্ছে আসলে গুগল কি ইনফরমেশন দেয়, কিভাবে আমাদের সাহায্য করে, আর ChatGPT আমাদের কি ইনফরমেশন দেয়, কি সাহায্য করে। অনেকেই যখন ChatGPT আসলো মনে করলো যে এই গুগল শেষ, এই সেই, ChatGPT অনেক পাওয়ারফুল, এই আসলে ঘটনাটা ডিফারেন্ট। সেটা হচ্ছে ChatGPT কাজ এক ধরনের, গুগলের কাজ আর এক ধরনের। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। আর যদি এই বিষয়টা না বুঝি তাহলে সমস্যাটা কোথায় হবে একটু বুঝেন। আমরা ডিজিটাল মার্কেটিং এর কাজের জন্য তো বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন আমাদের জানতে হয়। এখন মনে করেন যে বাইরের একটা কাজ নিয়েছেন, সেই টপিকসটা নতুন, বা ফ্যাশন রিলেটেড হতে পারে, বিউটি রিলেটেড হতে পারে, তারপরে হচ্ছে সে রিয়েল এস্টেটের বিজনেস হতে পারে, ফুডের বিজনেস হতে পারে, আরো এভরিথিং হাজারো রকমের বিজনেস আছে, ঠিক আছে? এখন আপনি একটা বাইরের কাছ থেকে একটা কাজের দায়িত্ব নেন, তাহলে ওই বিজনেস সম্বন্ধে আপনাকে ভালো তথ্য জানতে হবে না? হয়তো বাইরের ওয়েবসাইট হোক বা বাইরের কিছু ইনফরমেশন দিলে, কিন্তু আপনাকে তো ওই টপিক্স এর উপরে অনেক বেশি অ্যানালাইসিস করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে এই যে অ্যানালাইসিসটা আপনি কিভাবে করবেন? হয় আমরা গুগল থেকে করি, আগে তো গুগল থেকেই করতাম, তখন সময় বেশি লাগতো, অনেক ইনফরমেশন গুগল থেকে পেতাম যেটা যেটা আমাদের জন্য সুইটেবল ছিল। কিন্তু ChatGPT আসার ফলে আরো আমরা স্মুথ হয়ে গেছি। কিছু ইনফরমেশন আছে আমরা গুগল থেকে নেই, কিছু ইনফরমেশন আছে আমরা ChatGPT থেকে নেই। তাহলে এই দুইটা নিশ্চয় ওতপ্রোতভাবে আমাদের জড়িত। এই দুইটার উপরেই কাভার করব, কারণ আমরা এই বিষয়টা নিয়ে যদি স্বচ্ছ একটু ধারণা রাখি আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। সেটা নিয়ে কথা বলবো, হ্যাঁ, খুব ভালো করে বোঝেন। এইটা আপনাদের শিটের মধ্যে কিন্তু আমি নোট দিয়ে দিছি যে আসলে ChatGPT এবং গুগল এই দুটোর ভিতরে পার্থক্য বুঝবো আমরা, ঠিক আছে? দেখেন, গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন মানে কি, কোনো কিছু আমি গুগলে লিখে সার্চ করলে সে আমাকে রেজাল্ট দিচ্ছে, বুঝলেন? সে আমাকে রেজাল্ট দিচ্ছে, কিভাবে দিচ্ছে? সার্চ করার ফলে যাদের ওয়েবসাইট আমার সামনে আগে আসবে আমি সেখান থেকে কিছু তথ্য দিচ্ছি। তার মানে হচ্ছে ইন্টারনেটের ভিতর থেকে তথ্য খুঁজে এনে ওয়েবসাইটের লিঙ্ক আকারে দেখায়। মানে আমি একটা জিনিস গুগলের কাছে জানতে চাইলাম, সে কি করলো, ওই তথ্যটা তার নেট থেকে সে খুঁজবে, খোঁজার ফলে যেই ওয়েবসাইটের মধ্যে ওই তথ্যটা আছে সেই ওয়েবসাইটটা আপনার কাছে নিয়ে আসে। ঠিক আছে, আমরা যা কিছু লিখি, যা কিছু এখানে যে গুগলে যাই কিছু আমি ই করি, যখন আমি সার্চ করি তখন কি হয়, তখন ওই টপিক্সে পারে সে ইন্টারনেট থেকে ডাটা খুঁজে খুঁজে ওর সাথে সঙ্গতিপূর্ণ যতটুকু জিনিস সে পায় সেটা যেই ওয়েবসাইট বা যেই পোস্টের মধ্যে বা যেই সাইটের মধ্যে ওই তথ্য আছে সেই সাইটটা আমার সামনে নিয়ে এসে দেয়, সেই সাইটটা আমার কাছে নিয়ে এসে দেয়। এই যে আমরা অনেক কিছু এখানে সার্চ করি না, অনেকে যেরকম এই যে ফ্যাশন রিলেটেড আমি একটা বিষয় সার্চ করলাম, এ কি করছে, এ মুহূর্তের মধ্যে ইন্টারনেটে খুঁজছে যে ফ্যাশন রিলেটেড সার্চ করছে, এই ফ্যাশন রিলেটেড সে আমাকে বেশ কিছু বিষয় নিয়ে এসে সামনে দিছে। এগুলা কি, একটা মিনিট আসছে যে এগুলা কি, এগুলা হচ্ছে ইন্টারনেটের ভিতর থেকে সে সার্চ করে নিয়ে এসে আমার সামনে দিচ্ছে। এখন আমার সামনে যে সে নিয়ে এসে দিছে, এটা আমার সামনে এগুলা কেন আসলো? আরো তো অনেক জিনিস আসতে পারতো, ঠিক না? এগুলা কেন দিল? তো সর্বপ্রথম কথা আছে, আমি কোন জায়গায় বসে সার্চ করতেছি, যদি স্পেসিফিক আমি তাকে যা চাই সেটা যদি আমি ডিটেলস না লিখে দিই, সে তার মতো নিয়ে এসে দিবে। যেরকম এই যে একটা আমি দিছি, এটা একটা শোরুমের ইয়ে ঈশ্বর দিয়ে আমার নিকটস্থ থানার মধ্যে গুগলে ম্যাপে সে আমাকে নিয়ে এসে দিছে। আমি ফ্যাশন রিলেটেড চাইছি, সে আমাকে এটা নিয়ে এসে দিছে। তারপরে এই যে আর একটা নিয়ে এসে দিছে, আর একটা এসে, এগুলা কি, এই যে একটা দিছে একটা, এগুলা কি উইকিপিডিয়াতে, এগুলা কি বিভিন্ন লিঙ্কের মাধ্যমে, ঠিক না? বিভিন্ন লিঙ্ক। তার মানে আমি যে তথ্য চাইছি সেই তথ্য সে লিঙ্কের মাধ্যমে আমার কাছে নিয়ে এসে দিচ্ছে গুগল। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এটা, তা সে গুগল কিভাবে তথ্যগুলো দেয়? দেয় হচ্ছে লিঙ্কের মাধ্যমে। তার মানে আমি যা সার্চ করছি ওই সার্চের কিওয়ার্ডের উপর ভিত্তি করে সে তার সাইট থেকে যে ডাটা আছে ডাটার উপর অ্যানালাইসিস করে আমার জন্য যেটা সঙ্গতিপূর্ণ সে নিয়ে এসে দেয়, বুঝেন? কিন্তু সে আমাকে সরাসরি কোনো কিছু দিতে পারে না, আমাকে খুঁজে খুঁজে নিতে হয়। এই কথাটা শুধু আগে বোঝেন। তার মানে সে ওয়েবসাইটের লিঙ্ক আকারে আমাকে দিচ্ছে। তার কাজের ধরন কি?
আপনি যাই প্রশ্ন করেন না কেন, গুগল কি করে, ওয়েবে মানে ইন্টারনেটে, ওয়েবসাইটে বলতে ইন্টারনেটে থাকা যেসব তথ্য আছে সেই তথ্যর আলোকে সে লিঙ্কগুলা সাজিয়ে দেয়। যেরকম আমি যা চাইছি, এই একটা লিঙ্ক দিছে, এই একটা লিঙ্ক দিছে, এই একটা লিঙ্ক দিছে, এই একটা লিঙ্ক দিছে, বিভিন্ন তথ্য সে সাজায় দিছে আমার তথ্যের উপর ভিত্তি করে, কিন্তু সরাসরি সে কিছু দেয়নি। তার মানে লিঙ্ক আকারে সে আমাকে দিছে, আমার তথ্যটা আমি যা এক্স্যাক্টলি যা চাই তার কাছ থেকে খুঁজে বেছে আমাকে নিতে হবে। এটা একটা সময়ের বিষয়। আচ্ছা, আপনি নিজে সেই লিঙ্কে গিয়ে খুঁজে পড়ে দেখে বুঝে আপনাকে নিতে হবে। আচ্ছা, গুগল সর্বশেষ ওয়েব আপডেট থেকে ডাটা নেয়। তার মানে কি, এর আর একটা বড় ফিচার হচ্ছে যে আপনি যাই সার্চ করবেন সর্বশেষ ডাটাটা, আপডেট ডাটা আপনার কাছে দেওয়ার চেষ্টা করবে সে, আপডেট ডাটা সে আপনার কাছে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, আচ্ছা, তার মানে তার কাজের ধরন বুঝতে পারছি আমরা। এবার আমরা তার সুবিধা বুঝবো। সে কি করে, রিয়েল টাইম বা সর্বশেষ ডাটা দেয়, সর্বশেষ খবর কি, আপডেট খবর কি, সর্বশেষ বলতে আপডেট পণ্য সহ। তার মানে কি সে আপডেট খবর দেয়, এটা তার একটা ভালো দিক, আপডেট খবর দেয়। আচ্ছা, সে কি করে, ওয়েবসাইট দেয়, ভিডিও দেয়, ছবি দেয়, একসাথে পাওয়া যায়। যেরকম আমরা একটা জিনিস লিখে সার্চ করলাম, এর উপর ভিত্তি করে সে কি, এখানে যদি ইমেজে সার্চ দেই ইমেজ পাবো, বুঝলেন। আমি যদি শর্ট ভিডিও চাই শর্ট ভিডিও পাবো, আমি যদি ভিডিও চাই ভিডিও পাবো, আমি যদি এটার উপরে ফ্যাশনের উপরে নিউজ চাই আপডেট নিউজ আমাকে দিবে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা বুঝলাম যে আসলে সে কি কি আমাকে দেয়। আমি যদি একটা বিষয় সার্চ করি সেটার উপরে সে ভিডিও দেয়, ছবি দেয়, কন্টেন্ট দেয়, বিভিন্ন কিছু দেয়। আচ্ছা, বিশাল পরিমাণে তথ্য এক জায়গায় দেয়। এখানে কি আমি যেখানে ক্লিক করি না কেন, এই ফ্যাশন রিলেটেড কোর্স অনেক কিছু আমাকে দিছে, এর ভিতর থেকে আমি হয়তো খুঁজে নিয়ে খুঁজবো আমি যে আমি কি চাই, সেটার উপর ভিত্তি করে সে ওয়েবসাইটে গেলাম, আমাকে একটা বিশাল ডাটা সে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার অসুবিধা বলি। অসুবিধা হচ্ছে আমরা গুগল থেকে কোনো কিছু আমাদের নিজেদের মতো করে বেছে নিতে হয়। আমি কি চাই সেটা আমাকে সার্চ করে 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 খুঁজে বেছে নিতে হবে। অনেক সময় অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর ফলাফল আসে। আর সেই এই যে আমরা জাস্ট সার্চ করছি ফ্যাশন রিলেটেড, আমি ডিটেলস লিখিনি, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য দিছে। কিছু তথ্য আছে যেটা অপ্রাসঙ্গিক, যেটা আমার প্রয়োজন নাই বা আমার জানারও প্রয়োজন নাই, ঠিক আছে। তার মানে এরা অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তকর ফলাফলও দেয়। আসে এবার আসি, সে রিসার্চ করতে সময় নেয় বেশি, মানে রিসার্চ করতে সময় বেশি লাগে মানে কি, আমার সময় বেশি লাগে। আমি একটা তথ্য চাচ্ছি, গুগলে সার্চ করে বিভিন্ন ওয়েবসাইটে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন তথ্য ঘাটতেছে, ঘাইটি আমার তথ্যটা আমি বের করতেছি, ঠিক আছে। তাহলে আমি কি বুঝলাম, গুগলের গুগল এবং চ্যাট জিপিটির মধ্যে পার্থক্য বোঝার জন্য আমি এই কথাগুলো বলি। তাহলে গুগলের কাজের ধরন কি আমরা বুঝতে পারছি, আমরা তার সুবিধা বুঝতে পারলাম, অসুবিধা বুঝতে পারলাম। কারণ আমরা কন্টেন্ট তৈরি করার জন্য ডিজিটাল মার্কেটিং এর জগতে যা যা কিছু করি, আমাদের ইনফরমেশন দরকার কন্টেন্ট তৈরি করার জন্য, আমরা গুগল থেকে তথ্য নেই না চ্যাট জিপিটি। এবার আসে চ্যাট জিপিটির কাছে, ও কি দেয় আমার? চ্যাট জিপিটি হচ্ছে একটা এআই ল্যাঙ্গুয়েজ মোড, তার মানে কি সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা সম্পূর্ণ সে একটা টুলস মনে করেন। সে কি বিশেষ তথ্য দেয়, মানুষের মতো কথোপকথন করে উত্তর দেয়। আমি যা জিজ্ঞাসা করবো ও আমাকে সরাসরি তার উত্তর দিবে। তাহলে গুগলের কাছে কিন্তু আমাকে যা বিভিন্ন কিছু খোঁজা লাগবে, আর ওর কাছে কিন্তু তা না। আচ্ছা, আমরা দেখি ও কিভাবে কাজ করে। মূলত এটা তৈরি হয়েছে কোন প্যাটার্নের উপরে। অনেকে মনে করে যে গুগল আর চ্যাট জিপিটি অনেক কিছু একরকম, আসলে না। বিষয়টা দেখেন, চ্যাট জিপিটির কাজের ধরন হচ্ছে আপনি প্রশ্ন করলে এটি নিজে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেয়। আমি কি চাই সে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, মানে লিঙ্ক না দিয়ে সে সুন্দর করে উত্তর দেয়। তার মানে গুগল দিচ্ছে আমাকে লিঙ্ক আকারে, বুঝেন, গুগল দিচ্ছে আমাকে লিঙ্ক আকারে যে বিভিন্ন তথ্য, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন কিছু আমার সামনে এনে দিছে, তোমার এখন বিভিন্ন জায়গাতে খুঁজে বাইসে টাইসে নেও তুমি তথ্য। চ্যাট জিপিটি কি করতেছে, আমি যা বলবো তাই দিবে। সাপোজ আমি চ্যাট জিপিটির কাছে যাই, যাই দেখে জিজ্ঞাসা করি, ওকে আমি শুধু ফ্যাশন লিখেছি ওখানে, আর ও এটা আমি শুধু ফ্যাশন লিখবো, ও কি দেয় আমাকে, ঠিক আছে, ও কি তথ্য দেয় আমাকে। আচ্ছা, নেটের একটু স্পিড কম তো একটু সময় লাগবে। আচ্ছা, ওর মতো থাকলো, আমরা ক্লাস কন্টিনিউ করি। নেট স্পিড একটু ডাউন আমার আছে। তার মানে হচ্ছে গুগল কি চ্যাট জিপিটি কি করে, সে আমি যা প্রশ্ন করবো তার উত্তর সে সরাসরি দিয়ে দিবে, ঠিক আছে? আমার কোনো কিছু খোঁজা লাগবে না, কোনো লিঙ্ক আকারে সে দেয় না, সে সরাসরি উত্তর দিয়ে দেয়। এবং আপনি আলাপচারিতার মতো নির্দেশ দিলে, তার মানে কি আমি যদি তাকে আরো সুন্দরভাবে একটু ডিটেলস বুঝাই দিই, সেটি সে বুঝে কাজ করে। তার মানে কি তার বোঝার ক্ষমতা আছে। তার মানে হচ্ছে আমি জাস্ট এখানে লিখলাম চ্যাট জিপিটিকে দিছি ফ্যাশন, আমি যদি এখন ডিটেলস লিখি যে ফ্যাশন রিলেটেড আরো কিছু আমি আন্টি শান্টি দেখি, তাকে বোঝানোর চেষ্টা করতেছি একটু ডিটেলস বলে যে আমাকে এই রিলেটেড তথ্য দাও। এখন আমি যদি দেই আমি জাস্ট একটা তথ্য তার কাছে দিলাম যে বাংলাদেশে ম্যান ফ্যাশনের উপরে আমি ইনফরমেশন চাচ্ছি। প্রস্তুত করতে একটু সময় নিচ্ছে কারণ আমার নেট স্লো, এই যে আসতেছে, বুঝেন। আমার এখানে আমি ওর ওর কাছে বেশি আমার গুগলে যেরকম যে আমি খুঁজবো, আমার কিছু খোঁজার দরকার নাই। সে আমাকে কি করছে, কিছু ইমেজ দিছে এবং সে সুন্দরভাবে আমি যা চাই মেন্স ফ্যাশনের উপর যা আছে এক্স্যাক্টলি সে আমাকে সেগুলো দিয়ে হেল্প করতেছে। মেন্স ফ্যাশনের মধ্যে কি থাকতে পারে? টি শার্ট, ক্যাজুয়াল, দেখেন ক্যাজুয়াল এভরিডে স্টাইলের মধ্যে টি শার্ট থাকে, পোলো শার্ট থাকে, জিন্স থাকে, ঠিক আছে। এবং সে সুন্দরভাবে প্যারা আকারে আমি যেভাবে চাই, আমি যদি তাকে যেভাবে নির্দেশনা দেব সে সেভাবে সুন্দর করে আমাকে দিয়ে দেবে। তাহলে আমাকে খোঁজা লাগতেছে, ও কিন্তু এই দেখেন অনেক সুন্দরভাবে আমাকে কিছু ডাটা দিছে। এটা কিন্তু বাংলাদেশের তথ্যপাত্র চাইছে, বাংলাদেশের তথ্যপাত্র আমাকে দিছে। আচ্ছা, এখন আসি আমি এখন এক্ষেত্রে যদি আলাপ চাইতে মানে কি, আমি যদি তাকে ডিটেলস একটু বুঝাই দিতে পারি, সে সেটা খুব ভালো লেখালেখি করার নামে উস্তাদ। এবং মার্কেটিং আইডিয়া, আমি কেন ChatGPT নিয়ে ক্লাস নিচ্ছি? মার্কেটিং আইডিয়া বলতে কি, আপনি ফেসবুক নিয়ে কাজ করেন, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করেন, আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, আপনি তো ওই ওই টপিক্সের উপরে বাইরের কাজের টপিক্স বা বাইরের প্রোডাক্ট বা সার্ভিসের টপিক্সের উপরে তো আপনাকে সুন্দরভাবে কন্টেন্ট লিখতে হবে। এই মার্কেটিং আইডিয়া সে অসাধারণ দিতে পারে, সে ভালো লেখালেখি করতে পারে, মার্কেটিং আইডিয়া। এখন যদি আমি বলে দিই যে আমি একটা দাওয়াত বাড়িতে আসছি, সেখানে অনেক মানুষের সমাগম, সেখানে একটা বিয়ের অনুষ্ঠান, আমি খুব ভালো ফিল করতেছি, অনেক খাওয়া দাওয়া, অনেক আহ ফুর্তি করতেছি, এটা এই ফিলটা নিয়ে তুমি আমাকে একটা কন্টেন্ট লিখে দাও, আমি ফেসবুকে পোস্ট করবো। ও সত্যি অসাধারণ কন্টেন্ট লিখে দিবে, ঠিক আছে। আচ্ছা, মনে করেন যে আমার এখন বাইরের প্রোডাক্ট হচ্ছে বিউটি প্রোডাক্ট। এখন বাইরের বিউটি প্রোডাক্ট নিয়ে আমি একটা কন্টেন্ট চাই। এখন বাইরের প্রোডাক্টের ইমেজ আমি তাকে দিতে পারি যে এই ইমেজের উপর ভিত্তি করে, বা আমি তাকে কিছু আইডিয়া দিতে পারি, এই আইডিয়া এবং এই ইমেজের উপর ভিত্তি করে তুমি আমাকে একটা সুন্দর কন্টেন্ট দাও, এবং এটা অবশ্যই আই ক্যাচিং হতে হবে, বা এটা হচ্ছে এঙ্গেজিং কন্টেন্ট হইতে হবে, মানুষজন আকৃষ্ট হয়, ঠিক আছে। এরকম একটা কন্টেন্ট ও ঠিক দিয়ে দেবে, কিন্তু গুগল কিন্তু পারবে না তা, ঠিক আছে। আচ্ছা, তার মানে এ কিভাবে কাছে, এই লেখালেখি করার নামে উস্তাদ, ঠিক আছে, এবং মার্কেটিং আইডিয়ার নামে উস্তাদ। আচ্ছা, এবার আসি এর সুবিধা। সুবিধা কি? দ্রুত এবং সহজভাবে ব্যাখ্যা দেয়। এই যে আমি যা চাইছি সে সহজভাবে সুন্দরভাবে ব্যাখ্যা দিছে এবং দ্রুত দিয়ে দিছে আমার কাছে, আমার গুগল থেকে অত তথ্য মতো খোঁজার প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা, সে লেখালেখি ধারণা তৈরি করতে পারে, সুন্দরভাবে গল্প লিখে দিতে পারে আপনাকে। কোনো কিছু আপনি অনুবাদ চান যে কোনো ভাষার থেকে, যে কোনো ভাষা, মনে করেন যে আপনি একটা চায়না বিলবোর্ড আছে, চায়না বিলবোর্ডের একটা ছবি তুলে এখানে আপনি দিলেন, ও ঠিক ওইটার থেকে আপনি যে ভাষায় চান ও সুন্দরভাবে করে দিবে।
গুগলও পারে ট্রান্সলেটের মাধ্যমে, কিন্তু এরও আরো কিছু ইউনিক ক্ষমতা আছে এবং সে খুব ভালো অনুবাদ করতে পারে। এবং কন্টেন্ট মার্কেটিং বললাম না, কন্টেন্ট তৈরি করতে নামে সে উস্তাদ। এবং কন্টেন্ট মার্কেটিং, তার মানে আমি একটা কন্টেন্ট তৈরি করলাম, এটা আমি মার্কেটিং করবো, সে মার্কেটিং প্ল্যানও আমাকে দিয়ে দিবে, সে স্ট্র্যাটেজি দিয়ে দিতে পারে ইত্যাদিতে সে সাহায্য করে। তার মানে আমরা যে ChatGPT শিখতেছি অবশ্যই আমার এটার পিছনে যুক্তিকতা আছে, ঠিক আছে। আচ্ছা, কথোপকথনের মতো সে ব্যবহার করে বা সময় বাঁচায়। তার মানে আমি যা প্রশ্ন করবো সে আমাকে উত্তর দিবে। তার মানে মনে করেন যে আপনি সামনে একজন আছে, আপনি দুইজন কথোপকথন বলতেছেন যে আপনি কোনো তথ্য কারো কাছে শিখতেছেন, ঠিক আছে, বা কোনো তথ্য কারো কাছে, হ্যাঁ, এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতেছেন, সাপোজ যে আমার কাছে একটা প্রশ্ন করেছে, ওই জিনিসটা আপনি ChatGPT করে দেখেন তো কি তথ্য দেয়, হয়তো বা অ্যাপ্রুভেড না হবে, কিন্তু সে আপনাকে একটা আইডিয়া ঠিকই দিয়ে দিবে। আচ্ছা, এবার আসো অসুবিধা। সব সময় সর্বশেষ তথ্য নাও দিতে পারে। গুগল কিন্তু সর্বশেষ তথ্য দেয়, কিন্তু ChatGPT কিন্তু সবসময় সর্বশেষ তথ্য নাও দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে উৎস সে দেখায় না, উৎস দেখায় না, কিন্তু এখন দেখায়, কিছু কিছু ক্ষেত্রে সে উৎস দেখায়। আপনি আমি সাপোজ এই যে একটা কন্টেন্ট পাইলাম, বুঝলেন, এই কন্টেন্টটা কোন সোর্স থেকে আসছে, সে এই যে দিছে রেডিট থেকে আসছে এই তথ্য, বুঝলেন, কিন্তু সে ও বলছে যে সে তথ্য দেয়, কিন্তু কোন সোর্স থেকে, এই যে সে সোর্স দিছে, এই তথ্যটা সে কোথায় পাইছে, এই যে এই ওয়েবসাইট থেকে পাইছে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এটা কোন ওয়েবসাইট থেকে পাইছে, এই ওয়েবসাইট থেকে পাইছে। আগে সে এই তথ্যটা ওইভাবে দিতে পারতো না, কিন্তু এখন সে তথ্যটা দেয়, ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে যে দিতে পারবে তা না। আচ্ছা, এই তথ্যটা সে কোথা থেকে নিয়ে আসে, এই ওয়েবসাইট থেকে নিয়ে আসে। এই তথ্য সে কোথা থেকে নিয়ে আসে, এই ওয়েবসাইট থেকে নিয়ে আসে। এই তথ্য সে কোথায় নিয়ে আসে, এখানে রেডিট থেকে নিয়ে আসছে। সে এই তথ্যটা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে, ঠিক আছে, এবং সে সোর্স দিয়ে দিয়েছে, যে সোর্স, ঠিক আছে। তার মানে হচ্ছে এই জায়গায় সে মাঝে মাঝে সরি সর্বশেষ তথ্য সে দিতে না পারলেও মূলত দিতে পারে না, কিন্তু উৎস সে দেখায় না, কিন্তু এখন তাদের আপডেটে উৎস দেখায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি উৎস পাবেন না, ঠিক আছে। এটা কিন্তু কিন্তু গুগল কি, গুগল উৎসটাই আপনার কাছে দিবে, সরাসরি কোনো কিছু দিবে না। উৎস দেওয়া মানে কি, বিভিন্ন লিঙ্ক দিবে আপনাকে, ওখান থেকে খুঁজে আপনাকে নিতে হবে। আর এ কি করে, বিভিন্ন লিঙ্ক সবসময় দেয় না, সে আপনি যা চাবেন সরাসরি সেটা দিবে, ঠিক আছে। এবং সেই তথ্যটা সে কোন সোর্স থেকে নিয়ে আসছে সেটা সে চেষ্টা করে বলার জন্য, দেওয়ার জন্য, দেখানোর জন্য আপনাকে।
মাঝে মাঝে আত্মবিশ্বাসী ভাবেও ভুল তথ্য দিতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ তার কাছে অনেক তথ্য আছে, সেই তথ্যগুলা সে অ্যানালিসিস করে দ্রুত আপনাকে কাভার করে দেয়। এখন তার তথ্যগুলা কিন্তু অনেক তথ্য আছে আপডেট না, গুগলে যেরকম তথ্য থাকে আপডেট, কিন্তু এর তথ্যগুলা কিন্তু আপডেট না। অনেক সময় এই তথ্যগুলো একটু পিছনের তথ্যের উপর ভিত্তি করে সে আপনাকে তথ্য দিতে পারে, ঠিক আছে, এটা হতে পারে, অস্বাভাবিক কিছু না। তার মানে আমরা একটা বিষয় বুঝলাম, সংক্ষেপে যদি বলি, গুগল তথ্যটা কি দেয়, খুঁজে পেতে নিতে হয় বা খুঁজে আমাকে নিতে হয়, গুগল থেকে তথ্যটা আমাকে খুঁজে বের করে নিতে হয়। আর ChatGPT হচ্ছে তথ্য তৈরি করে দেয় বা ব্যাখ্যা তৈরি করে দেয়। দুইটার কিন্তু দুইটা কাজ। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা সংক্ষেপে একটু দেখব। দেখেন, সংক্ষেপে যদি আমি বলি, কাজের ধরন হিসাবে গুগল কি করে, তথ্য খুঁজে, আর ChatGPT কে তথ্য তৈরি করে। একটা কথা মনে রাখলে আপনারা কিচ্ছু করার দরকার নেই। আমি বারবার একটা বিষয় বুঝাইতে চাইছি যে আমরা ডিজিটাল মার্কেটিং এ প্রচুর পরিমাণে আমাদের আইডিয়া নিতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, প্ল্যান সাজাইতে হয়। তাহলে আমাদের কি এই তথ্যগুলো হয় গুগল থেকে নিতে হবে, না ChatGPT থেকে নিতে হবে। আজকেও আমি একটা পোস্ট তৈরি করেছি আমার বাইরের অ্যাড রান করার জন্য। এখন ওই অ্যাড রান করার জন্য এটা হচ্ছে ইন্টারন্যাশনালি সেই প্রোডাক্টটা, বাট সে কোনো তথ্যই আমাকে দেয়নি, শুধুমাত্র নামটা দিছে আর কয়টা ছবি দিছে। সেই ছবি আর নামটার উপর ভিত্তি করে আমি ইন্টারনেট থেকে সুন্দর করে সবকিছু খুঁজে বের করে ফেলছি, বের করে সুন্দরভাবে সাজাইছি, তার জন্য ডিজাইন করেছি, কন্টেন্ট তৈরি করেছি, সেই কন্টেন্ট আপলোড করেছি, করার পরে অ্যাড রান করেছি। তার মানে আমি কার কাছ থেকে সাহায্য নিয়েছি? আমি নিয়েছি গুগল থেকে, এবং সেটাকে আরো মডিফাই করেছি কার মাধ্যমে? ChatGPT থেকে। বুঝতে পারছেন? ChatGPT থেকে। আচ্ছা, তার মানে হচ্ছে দুইটাই কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে লাগে। এবার তথ্যের উৎস, সে উৎস দেয় হচ্ছে লিঙ্কের মাধ্যমে, আর সে সরাসরি আপনাকে ডাটা দিয়ে দিবে। আমি কি চাই, আমাকে ডাটা দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, রিয়েল টাইম আপডেট, গুগল সবসময় আপডেটে থাকে, কিন্তু ChatGPT আপডেটে থাকা কিন্তু তার সবসময় সম্ভব হয় না। আচ্ছা, কথোপকথনের ক্ষেত্রে গুগল কোনো কথোপকথনের প্যাটার্নে সে যাবে না, আপনি যা উত্তর দিবেন সরাসরি দিবে, তার ক্ষমতা নাই, কিন্তু ChatGPT ক্ষমতা আছে। সৃজনশীল, গুগলের কোনো সৃজনশীলের ক্ষমতা নাই। সৃজনশীল মানে কি? নতুন কিছু তৈরি করা, গুগলের ক্ষমতা নাই, কিন্তু ChatGPT এটার বিষয়ে অসাধারণ। ওই যে বললাম, আমি একটা তথ্য দিছি যে ChatGPT তথ্য দিয়ে বলেছি যে এটার উপরে আমাকে কিছু ইনফরমেশন দাও, বা এটার উপরে আমি আমাকে আমি একটা কন্টেন্ট তৈরি করব, ঠিক আছে, এরা এটার উপরে আমাকে তথ্য দাও, বা এটার উপরে আমাকে কন্টেন্ট তৈরি করে দাও, সেটাকে আমি এডিট করে কাজ করব।
ঠিক আছে? তার মানে এই ক্ষমতা, তার মানে আমাদের কিন্তু দুইটাই প্রয়োজন, কোনটা কোথায় ব্যবহার করতে হবে সেই প্যাটার্ন বুঝাইলাম আজকে। যদিও বা ক্লাসটা সিম্পল ছোট করে নিচ্ছি, কিন্তু এইটা আপনি যে এই জগতে যতদিন থাকবেন ততদিন কাজে লাগবে। ব্যবহারের ধরন কি, এটা আমাকে গুগলে রিসার্চ করতে হয়, আর এখানে আমাকে পরামর্শ লেখা বা অটোমেশন, ঠিক আছে? তার মানে কি, আমি তাকে যেভাবে পরামর্শ দেবো সে আমাকে সেভাবে তথ্য দিয়ে দেবে, আমি তাকে যেভাবে লেখা দেব বা যেভাবে আমি তাকে ইনস্ট্রাকশন দেবো সে সেভাবে তথ্য দেবে। খুব সুন্দর কিন্তু একটা বিষয়, ঠিক আছে? যেরকম আমি, আচ্ছা এটা এই ক্লাসটা শেষ, ক্লাসের পরে আমি দেখাচ্ছি যে কথাটা বললাম, ক্লাসের পরে দেখাচ্ছি, রেকর্ডটা বন্ধ করে। হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা সহজভাবে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছি, সিম্পল একটা বিষয় যে গুগল আর চ্যাট জিপিটির মধ্যে পার্থক্য কোথায়। আমরা যখন আমাদের বাইরের জন্য কাজ করব তখন কিভাবে তার জন্য আমি তথ্য নিতে পারি, গুছাইতে পারি, সাজাতে পারি, ঠিক আছে? ক্লাস শেষ, আমি রেকর্ডটা বন্ধ করব, তারপরে আমি এই বিষয়টা দেখাবো।